পঞ্চগড়ে আঞ্চলিক দৈনিক বগুড়া পত্রিকার ২৪তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় থেকে তোতা মিয়ার ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। দৈনিক বগুড়া পত্রিকার পঞ্চগড় জেলা প্রতিনিধি আরিফুল ইসলাম ইরান এর আয়োজনে পঞ্চগড়ে উত্তর অঞ্চলের বহুল প্রচারিত আঞ্চলিক পত্রিকা দৈনিক বগুড়া এর ২৪তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। শুক্রবার বিকেল ৩টার সময় পঞ্চগড় আলোছায়া cinema hall market news point হল রুমে কেক কাটার মধ্যে দিয়ে পত্রিকাটির প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়। এ সময় উপস্থিত থেকে বক্তব্য রাখেন পঞ্চগড় জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট নাজমুল ইসলাম কাজল, ব্যারিস্টার জমির উদ্দিন সরকার এর একান্ত সচিব ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ মজিত, পঞ্চগড় পৌর বিএনপির সদস্য শামসুজ্জামান বিপ্লব। আরও উপস্থিত ছিলেন পঞ্চগড়ের সকল স্তরের প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।